করবে যারা যারা এখন মাঠে যে কদম কোপাইতে পারবে না ওরা যাবে মসজিদে যারা কণ্ঠস্বর উঁচু করে যারা জোরে কথা বলতে পারবে না যাদের এখন রক্ত ঠান্ডা হয়ে গিয়েছে যাদের রক্ত আর গরম হয়ে নাই যারা আর মাঠে ঘাটে কাজ কাম করতে পারে না এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে পারে না ওরা যাবে মসজিদে আমাদের এখনো মসজিদে যাওয়ার সময় হয়নি আচ্ছা বাবজান কেউ কি বলে দিতে পারবেন যে আপনার বয়সের কতটা বছর আর বাকি আছে আপনার আর কয়টা মাস বাকি আছে আপনার আর কয়টা দিন বাকি আছে এই কথাটা কি আপনি জানেন যদি বিনামাঝি হয়ে মারা যান যদি মুজরিম হয়ে মারা যান বিনামাজি হয়ে যদি মারা যান আহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বড় আসামি হয়ে কার হবেন সবচাইতে বড় আসামি হবে আর যদি আসামি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেন তাহলে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহার মধ্যে বলেন কি ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফা ইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া ইয়াহইয়া আল্লাহ বলছেন যারা তার রবের সাথে মুজরিম হয়ে দেখা করবে যারা আসামি হয়ে দেখা করবে যারা গুণাঙার হয়ে দেখা করবে আল্লাহ বলছেন এরকম মানুষের জন্য রয়েছে জাহান্ন জাহান্নাম জাহান্ন আর নমাজ যে পড়ে না সে হচ্ছে সব চাইতে বড় আসামি সে হচ্ছে সবচাইতে বড় মুজরি দ্বিতীয় তৃতীয় নম্বর কথা আমাদের সমাজে কিছু মানুষ পাওয়া যায় যদি নমাজের কথা বলা যায় তাহলে বলে যে আগামী কাল থেকে জোহর যখন আজান হবে দুপুর বেলাতে গোসল হাত করে আমরা নমাজ ধরবো এরকম কথা বলে এরকম ধরনের কথা বলে আবার দ্বিতীয় দিন দেখা যায় জোহরত মসজিদে নাই আসরতে নাই নাই নেয় এশারত্তে নাই হজরত্ব নাই আবার মানে যতক্ষণ বাড়ি থেকে বের হয়নি বা মানুষটা তার সামন থেকে হটেনি ততক্ষণ পর্যন্ত তার অন্তরে আছে যে কালকে থেকে রমাজ পড়ব আর যে হতে গেল ঠিক তেমনই সে আবার সেটাকে ভুলে গেল এখানে একটা আপনাকে কথা বলছি যে কেউ কি কাল আগামীকাল কেউ দেখতে পেয়েছে আজ পর্যন্ত আগামী কালকে কেউ দেখেনি আপনার সময় যেরকম একটা বল যেরকম গউটে থাকে আর কম হতে থাকে ঠিক তেমনি আপনার সময়টাও দিনবাদিন কম হতে যাচ্ছে আর ঘুরতে যাচ্ছে কেটে কেটে পানির মতন গয়ে যাচ্ছে আপনার জন্য আপনার সময় বসে থাকবে না এইজন্য একজন দার্শনিক বলছে কি আজ নয় কাল করে বসে থাকো তুমি যে আজ নাই কাল করে বসে থাকো তুমি যে সবাই তো বসে থাকে না কি হবে এদের নরকের কথা মনে করিয়ে গে বুক কেন দূর দূর কাপে না বুক কেন দূর দূর কাপে না অন্ধকার রাত্রিতে পার হবে কি করেম্ধকার রাত্রিতে পার হবে কি করে মনের প্রদীপ কেন চাল না আজ কাল করে বসে থাকো তুমি যে সময় তো বসে থাকে না সময় তো বসে থাকে না সবাই কোনোদিন বসে থাকবে না কোনো দিন আপনার জন্য সময় বসে থাকবে না আপনার ব্যস্ত থাকতে কাজ কাম করতে আপনার সময় শেষ হয়ে যাবে আপনি না তাহলে আমার ভূমিকা বেশি না বাড়িয়ে সংক্ষিপ্ত সময়ে যারা বেনামাজি তাদের কি শাস্তি হবে এই শাস্তির দিকে কয়েকটি পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি এক নম্বর পয়েন্ট হচ্ছে কি যারা যারা বিনোবাজি হয়ে থাকে যারা নমাজের ধার ধারে না যারা মসজিদে পায় দায় না যাদের কাকুরা এখনো উজির পানিতে ভিজেনি তাদের প্রথম নম্বর শাস্তি হচ্ছে পৃথিবীর বুকে তাদের সঙ্গী তাদের সাথে হয় শয়তান তাদের সাথে হয় শয়তান আর শয়তান আপনারা বঙ্গ হওয়ার কারণেই আজকে যদি দেখা যায়

তাদের জন্য আল্লাহ বলছেন যারা আমাকে শরণ করা থেকে যারা বিপক হয়ে থাকে নুকাইয়্যাদ লাহু শাইতানা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে একটা শয়তানকে নিযুক্ত করে দেই তাদের একটা সঙ্গে শয়তানকে বানিয়ে দেই ফাওওয়ালাহু করে ওই শয়তান তার বন্ধ হয়ে যায় আর যখন শয়তান যখন বন্ধ হবে তখন ওই মানুষটাকে পৃথিবীতে যাব জি পাপের কাজে লিপ্ত থাকবে কোনো একটা সময় পাওয়া যাবে না যেই সময় তাদের শয়তান আপনার থেকে দূরে সরবে আপনাকে ছাড়বে প্রত্যেকটা সময় সব সময় শয়তান আপনার সাথে থাকবে আপনার রগে আপনার খুনের সাথে সাথে রক্ত যেভাবে শরীরে দৌড়াচ্ছে আপনার রক্তর সাথে সাথে শয়তান দৌড়াচ্ছে অতএব আপনাকে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় আপনাকে পাপে নিপ্ত করে রেখেছে যারা দিন নামাজ ওরা কেউ তো দেখবেন ফাসের আড্ডাতে পড়ে দিন কাটাচ্ছে এত ফাঁকা টাইম পেয়েছে দেখবেন যে তারা মদের আড্ডাতে পড়ে আছে আর না হয় দেখবেন মোবাইল নিয়ে খারাপ জিনিসে ব্যস্ত আছে আর না হলে দেখবেন কানে লিড ভরে গান শোনা শুনে করছে এই করে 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 তাদের সকাল সন্ধ্যা সব সময় তারা গুহার কাজে লিপ্ত থাকে যখন সূত্রে যখন বিছানায় যখন ঘুমাতে যায় তখন দেখবেন এক কানে লিড আছে কান চলতে আছে আবার যখন ঘুমাতে গেল যখন নিম চেপে গিয়েছে তখন লিড থেকে দুটাকে কান থেকে বের করে রেখে দিয়েছে আবার যখন ঘুম ভেঙেছে তখন আবার মোবাইলকে স্টার্ট করেছে এক কথাই বন্ধু আমার আপনাকে যে এই কথাটা বলতে চাইছি যারা বিনামাজি হবে যারা বিনামাজি হবে ওরা চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় ওরা পাবে এই থাকে

যারা আমাকে স্মরণ করে না যারা পৃথিবীর বুকে আমাকে স্মরণ করা থেকে বেমক হয়ে থাকে দূরে সরে থাকে পাচকদের আজান হয় মসজিদে দাগানো হয় এরপরে এরা মসজিদে যেতে পারে না এদের জন্য তিনটা শাস্তি হচ্ছে কে তাদের জীবনটাকে আমি সংকীর্ণ বানিয়ে দেব তাদের জীবনখানাকে আমি ছোট করে দেব এর তফসিরটা বলার আগে একটা আমি আপনাকে কথা বলছি সেটা কি দেখবেন যে বহু মানুষ আছে আপনারা কে বহু দেই বহু যে মনের ভিতরে যে একটা শান্তি আছে সেই শান্তিটা খুঁজে পায় না মনের ভিতরে এত যে শান্তি পাওয়া যায় সেই শান্তিটা খুঁজে পাওয়া যায় না সব সময় এমন হচ্ছে যে কোনটা করব কোনটা খাবো আর কোন থেকে জাগব কোন জায়গায় বসবো কোন থেকে আরাম পাবো খালি দোয়া করি মনটা খালি মানে অস্থির হয়ে আছে কেন আল্লাহ বলছেন বা ইন্নালহু মাইসাতাম্বন তোর আমি মন্ত্র তোকে তোর জীবনটাকে আমি সংকীর্ণ বানিয়ে দেবো মানে তোর জীবনে এমন অশান্তি দিয়ে দিব তোর জীবনের মধ্যে মধ্যে যখন ছাদের খাটে তুমি সত্যি যাবে তোমার বালিশের পরে তোমার টাকা খাওয়া থাকবে টাকার ব্যাঙ্কেরও খাওয়া থাকবে তোমার আলমারির ভিতরে পঞ্চাশ হাজার টাকা রাখা থাকবে তোমার ব্যাংকেও ব্যালেন্স থাকবে পরে ও যখন রাত্রিবেলাতে যখন ঘুমাতে যাবে যখন বাইশের ওপরে যখন আপনি মাথাখানা দিনে ওই সমাতে আপনার এক ঘন্টা যে আরামের চোখ হচ্ছে দিন আসে না বিভিন্ন রকমের চিন্তা চেতনা আপনার ভিতরে আসছে এই করতে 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 আপনার সকাল হয়ে গেল সারা রাত্রে কেটে গেল দিনের রাত্রে যখন ঘুম হবে না সকাল বেলায় যখন করবে আপনার মনটা খুশমুস হয়ে থাকবে মনের ভিতরে আপনার ঠিক থাকবে না কাউ এর সাথে একটা কথা বলতে যাবেন ভালো একটা কথা বললে আপনার মনটা ভেঙে যাবে এইগুলো করে কেন এই জন্য যে আপনি নমাজের মধ্যে ইবাদত আল্লাহকে আপনি ছেড়ে দিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে একবার আল্লাহকে স্মরণ করেননি কারণ আল্লাহ নিজেই করে দিয়েছেন আল্লাহ যারা আমাকে স্মরণ করবে তাদেরকে একটা আন্তরিক শান্তি আমি তাকে দিব তার বলবে না দাঁড়িয়ে তোর আঙলে যে আঘাস যাবি রসন্ত রে যাবি রস তুই যেমন খাশেরি মানান পশু তেমন জান বাঁধাই না থাকিবে কোন কোনো মত নাই রে কোন কথা নাই ওই hati মন বুঝি ঠিক না

আপনাকে উঠাবে ওখানে বন্ধ করে উঠাবে আল্লাহ রব্বুল আলামিন সেই দিন আপনার আপনার চোখই থাকবে না এই তাফসিরটা বলেছে মুফাসসির এমন বলেছেন এর তাফসির হচ্ছে এটা যে সেই দিন বান্দার মাথাতে এমন কোন আমল আসবে না এমন কোন কাজ আসবে না এমন কোন নেকির কাজ আসবে না যে যেই নেকির কাজটা আল্লাহ যখন জিজ্ঞাসা করবে বান্দারে তোকে আমি 70 বছরের জীবন দিয়েছি Yeah.

আর আখেরাতে আপনাকে বন্ধ করে এবং আল্লাহ রব্বুল আলমিন আপনার ঠিকানা জাহান নামে করে দিবে এইভাবে আল্লাহর আয়াত গুলো যে দুনিয়ার বুকে ভুলে গেলেন ঠিক তেমনই ভাবে আখেরাতে আল্লাহ আপনাকে ভুলে যাবে এক কথাই আপনার ঠিকানা জাহান নামে হবে তিন নম্বর যারা যারা নমাজ পড়েন না এতগুলো নমাজের কথা বলার পরেও নমাজের জন্য ডাকার পরেও যারা নমাজে এখনো ধরতে পারেননি তাদের শাস্তি কি যখন আপনার মরণ হয়ে যাবে যখন মরে যাবেন শ্বাসখানা যখন বন্ধ হয়ে যাবে আপনাকে কবরে রেখে চলে আসবে তখন কি হবে বোখারি শরীফের একটা অধ্যায় আছে কেতাবুর কি আছে স্বপ্নের বিবরণ একটা অধ্যায় আছে এমতো অবস্থায় দুইজন ফেরেস্তা আমার কাছে আসলো আসার পরে একজন ফেরেস্তা এই কান্দাটা ধরলো আর একজন ফেরেস্তা এই কান্দা ধরলো ধরার পরে আমাকে যেটা নিয়ে যেতে লাগলো

যখন পাথায় যখন পাথরটা মারছে ওই পাথরটা মারার কারণে ওই মানুষটার মাথাটা সব চুর হয়ে যাচ্ছে পাথরটা ছিটে অনেক এক দূরে পড়ে যাচ্ছে আবার এসে তারা যে পাথরটা নি আস্তে আস্তে আবার দেখছেন মাথাটা ঠিক হয়ে গিয়েছে আবার দেখছেন কিছুক্ষণ আবার মারছে আবার পাথরটা ছিটকে দূরে পড়ে গিয়েছে দেখছেন মাথারটা আবার ঠিক হয়ে গিয়েছে ফেরেস্তাটা আবার যে পাথরটা নিয়ে আসছে আবার মাথায় মারছে এই করে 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 মানুষটাকে শাস্তি হতে আছে বিশ্বনাথী জিজ্ঞাসা করলেন ও ফেরেস্তার দলেরা এই মানুষটাকে কেন এইরকম ভাবে শাস্তি দেওয়া হয়েছে এই মানুষটা কি অপরাধ করে এসেছে পৃথিবীর বুকে এর অপরাধটা কে ছিল ইব্রাহিম ফেরেস্তারা বলছে অনেক বড় বড় কাজ করে একটা কাজ করে এসেছে সেই কাজটা হলো কি যে পৃথিবীর বেঁচে থাকা বছর সতেরো বছর পৃথিবীর বুকে থেকেছে থাকা

যখন কেমতের দিন সমস্ত মানুষ যখন এক জায়গায় জমা হয়ে থাকবে আল্লাহ আল্লাহটাকে খুলে এই কণ্ঠ নারীটাকে করে দেবেন ওই সময় সমস্ত মমিন পুরুষ এবং নারীকে সাজদা করার জন্য আহ্বান জানা হবে কিন্তু যারা পৃথিবীর বুকে বেনামাজি হবে তারা সেই দিন সাজদা করতে পারবে না الله رب العالمين قلت يوم يخشف عن ساق ويدعون الى السجود فلا يستطيعون خاشعة أبصارهم ترهقهم بالله وكذلك كانوا يدعون الى السجود فلا يستطيعون الله قلت يوم يخشف عن ساق ويضعون যেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিজের কণ্ঠনালীটাকে কোনে দেবেন যেদিন এই হাতوں থেকে এই সমস্ত থেকে ক্ষমতা কোনে দেবেন সেইদিন প্রত্যেকโลก পৃথিবীর পথে মানুষ আছে সবাইকে সাজদা করার জন্য ডাকানো হবে ওয়া ইদাউনা ইলা সুজুদে তাদেরকে সাজদা করতে বলা হবে কিন্তু সালাইয়াসতীন তারা সাজদা করতে পারবে না তারা সাজদা করতে পারবে না তাদের এই মনjata তারা হবে না এরকম হয়ে সোজা হয়ে থেকে যাবে এক কথায় তারা সাজদা করতে পারবে না কেমন সাজদা করতে পারবে না আল্লাহ বলছেন আগে বলছেন

ঠিক থাকা অবস্থায় সাজদা না করার কারণে কিয়ামতের দিন আল্লাহর সামনে তাহলে আপনি কিয়ামতের দিনও আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বেনমাজি প্রমাণ হয়ে যাবে এটি কোনো সন্দেহ নেই চার নম্বর চার কি যখন দিন সবাই যখন জান্নাতিরা জান্নাতে আর জাহান যা জাহান নামে যখন চলে যাবে যখন জান্নাতিরা জান্নাতে আর জাহান নামীরা রহস্যর ভাষাতে হাসি ঠাট্টা করে তারা জিজ্ঞাসা করবে জান্নাত বাসিরা জাহান নাম বাসিরাকে জিজ্ঞাসা করবে কি বলছেন আল্লাহ

আজকে তোমাদেরকে জাহান নামে পাঠানো হয়েছে জাহান এই কঠিন শাস্তি তোমাদেরকে দেওয়া হয়েছে সেই দিন সবাই বলবে আমরা পৃথিবীর বুকে নমাজ পড়তাম না সকল যেরকম আল্লাহর প্রতি ইমান এনেছিল আমরাও ইমান এনেছিলাম তারা যেরকম ইমান আনার পরে মসজিদে গিয়েছিল কিন্তু আমরা আল্লাহকে বিশ্বাস তো করেছিলাম কিন্তু বিশ্বাস করার পরে জীবনে মসজিদে যায়নি নমাজ পড়েনি যার মনে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে এই হিসাব দিবি তোরা সেই দিন হিসাব তোরা আদিনি সেই দিন বেহাল মাথা হি তোরা আর মুচির ব্যবহারে আমি তফাৎ দেখি নাকি রে তফাৎ দেখি নাকি হিসাব দিবি তোরা সেই দিন ভেবে তোর মাথা নিছো তোর আর মুচির ব্যবহারে হবে তফাৎ দেখি নাকি রে তফাৎ দেখি নাকি ছো তো রুধিতে কি গুণ হয় এত ভাবে সে না ভন এত ভাবে সে না ভাও সাধু तेरे वाज काय নট হয়েছে সারা পৃথিবী আয় হায় রে হায় সারা পৃথিবী আয় হায় নবীনের আজ ইমান নিয়ে নবীনের আজ ইমান নিয়ে বেঁচে থাকা হয়েছে দায় তাগতের মাজ কায়েম হয়েছে সারা কি হায় রে হায় সারা কি হায় রে হায় মদে মাতামাতি চুরি চিন্তায় জেনা করা যেন বড় কথা নাই মাতামাতি চিন্তায় যেন বড় কথা সত্য সততা কখন মরেছে সত্য সততা কখন মরেছে বোঝা বলে কিছুই ধরাই নাই রে ধরা কিছুই ধরাই নাই আত্মীয় ভাইগতের রাজ কায়েছে সারা কি দুনিয়ায় হাই রেহাই সারা কি দুনিয়ায় হায় রেহাই ব্যবহারে আমি কিনা গেছে এখান থেকে আবার বক্তব্য করছি আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে জন্য এই হাদিস করার এবং হাদিসের প্রতি যেন আমল করার দান করেন সকলে বলুন আল্লাহুমা আমিন আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু